নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখছেন shanu family vlog আর আমি হলাম সবিতা। তো ওখানে সাহায্য করে রওনা দিলাম। আজকে হলো মাম্পির বৌভাত, তো বৌভাতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমরা এখন গাড়ি লইয়া যাবো ওই দিক দিয়ে বাইপাস দিয়ে, আর বাকি তারা মোটামুটি কিছু গেছে গা, কিছু আইতাছে। তো বাকি সবার সঙ্গে ওইখানে যাই কথাবার্তা হইব। তো চলেন যাওয়া যাক।
আগরতলাতে সোজা আইয়া উপস্থিত হয়ে গেলাম গা তেলিয়ামুড়া। তো আজকে মাম্পির যে রিসেপশন, এখানে খুব সুন্দর একটা জিনিস হইব। তো এখানে আজকে একই দিনে তারা যে রেজিস্ট্রি ম্যারেজটা কিন্তু আজকে এখানে কমপ্লিট হয়ে যাবে। আমার ডাকতাছে, কইতাছে এটা শুরু হয়ে গেছে গা। তো আমি একটু আইতে লেট করে লাইছি। তো যাই হোক, একদম সঠিক সময়ে আইছি, আমিও এখানে আয়া উপস্থিত হইলাম। তারারও যে মেইন কাজটা সেই কাজটা শুরু হইতাছে। খুব ভালো লাগছে আর সবাই খুশি যে এই শুভ দিনে যে এই শুভ কাজটাও কমপ্লিট করতেছে, এটা দেখা সবাই খুশি। তবে এখানে আজকে কিন্তু একটা রেজিস্ট্রি ম্যারেজ হইতো না, আরো একটা কিন্তু হইব। আমরা জামাইবাবুর বড় বোন এবং বড় বোনের জামারও কিন্তু আজকে এখানে একই সাথে রেজিস্ট্রি ম্যারেজ হইব। তো দেখেন না, এত একটা সুন্দর শুভ কাজ করতেছে, কেউ কিন্তু এখানে হাতের তালে দিতেছে না। এটা কি কোনো কথা? তো বাধ্য হয়ে কিতা করবো, জামাই নিজে কইতেছে যে সবাই বলে তালে তো তালে তো তালে তো, এত একটা শুভ কাজ করতেছে, এটা যদি জামাই কইয়া তোর লাগে তাহলে এটা কোনো কথা? আসলে আমরা মানে এটা দেখে যে আমরা অবাক হয়ে সবাই দাঁড়া সুন্দর মতো দাঁড়ায় রইছি। আসলে যে একটা তার উৎসাহ দেওয়ান লাগবে যে হ্যাঁ তোমরা খুব ভালো কাজ একটা করতেছো, এটার উৎসাহ দেওয়ানটাই কিন্তু আমরা ভুলে গেছি। আমরা সবাই আ করে দাঁড়ায় রইছি, যেমন লাগে রসগোল্লা খামো, সবাই সবাই চাইয়া রইছি। তো আচ্ছা যাই হোক, খুব ভালো লাগলো। শানু একদম এক কোনা চিপা যায় ঢুকা বইয়া রইছে, কারণ শানু তো ক্যামেরার সামনে আইতেছে না, তো তার কারণে শানুর সামনে আনতে পারি না। এই যে আমরা জামাইবাবুর বড় বোন এবং বড় বোনের জামাই, তারাও কিন্তু এখানে সিগনেচার করে লাইতেছে। তো যাই হোক, তারার বিয়ে কিন্তু আগেই হয়েছে, মানে কোর্ট ম্যারেজটা করা হয়েছিল না। তারার কোর্ট ম্যারেজটি দেখে আজকে আমরা দুজনে মনে মনে ভাবতেছিলাম যদি আগের থেকে আমরা প্ল্যান করে রাখতাম তাহলে তো এই সুন্দর মঞ্চের মধ্যে আমরা ফ্রিতে কিন্তু আমরা কাজটা করে নিতাম পারলাম না, আমরা কোর্ট ম্যারেজটা কিন্তু অন্য করা হয়েছে না। তো যাই হোক, যেহেতু প্ল্যানটা আগের থেকে করছিলাম যার কারণে করতাম পারছি না। তো এখান থেকে এখন আমরা যাবো খাওয়া দাওয়া করতে, কারণ আমরা আইসি অনেক দেরিতে, যার কারণে আমরা একটু দেরি হয়ে গেছে। চলে না এবার খাওয়া দাওয়া করুম, তার আগে একটু ছবি টবি তুলে লই। তো ছবি টবি তোলার পর এরপর যাবো খাওয়া দাওয়া করতে। দেখছেন কথা কইতে কইতে কিন্তু খাওয়ানোর টেবিলে আয়া পড়ছি, কারণ 4টার সময় বাজে গেছে, খিদেও লাগিয়ে গেছে। আমার বেশি দেরি হয়েছে কেন জানেন নি? এই যে আমার পাশে একজন ভদ্র মহিলা আছে, এই ভদ্র মহিলা কিন্তু ভদ্র মহিলার কারণে আছে কিন্তু আমার এখানে আইতে দেরি হয়েছে। যাক, আমরা থালে কিন্তু খাওয়ান কিন্তু গায়া পড়ছে। আর ক্যামেরাম্যান ছোট ভাইরে কইতেছি, ভাই একটু ক্যামেরাটা দেখাও, তাইলে একটু ফর্সা ফর্সা লাগবে, নাহলে একটু কালা কালা লাগতেছে। তো হ্যাঁ সুন্দর করে ক্যামেরাটা ধরছে। আর সাজুগুজু দেখছেন আমি নিজে নিজে সাজুগুজু করছি। আর এই যে জীবনে প্রথমবার চুলের মধ্যে আমি ফুল লাগাইছি, কেমন লাগাই আমি এটাও জানি না, বহু কষ্টে লাগাইছি। তো এর আগে কিন্তু কোনোদিনও লাগাইছি না। কেমন লাগছে কিন্তু কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন আমার চুলটি কেমন লাগছে। তো যাই হোক, মাঝখানে দুদিন তো মাম্পির সঙ্গে আর কথাবার্তা হয়েছে না, ফোনে একটু কথা হয়েছে, যার কারণে আমরা এখানে অনেক কথোপকথন হইতাছে। কারণ আমরা বরাবরই মাম্পির সঙ্গে যখনই কথা হয় আমরা অনেক কথা আদান প্রদান হয়। তো যার কারণে মাঝখানে দুদিন এখানে গ্যাপ গেছে গা, গ্যাপ যাওয়ানো অনেক কথা জমে গেছে গা। তো এরই ফাঁকে একটু ফটাফট ফটাফট করে সব কথা টথা কয়ে লাইতাছি। আর এই দেখেন না, এই ফাঁকে ভদ্রলোক এটা করছে, আপনার থেকে ব্যাগটা লইছে, লইয়া লাগাইছে। কেমনটা লাগতেছে দেখতে, কোন তো ফেটলা জমিদারের মতো লাগতেছে একদম পুরো।
আমি কিতা খাই, আমি কিতা কইতেছি?
আপনার বিয়াই না, বিয়াই ভাইয়া।
এই দেখো, বিয়াই ধরে রাখছে আজকে।
বিয়াই না, বিয়াই ভাইয়া পাগল হয়ে গেছে গা।
হ্যাঁ?
দেখাইছি তো। এই।
আমার চাচুর মা।
কি সুন্দর, আমরা ফুল ছিটাই ছিটাই নিয়ে যাইতেছি।
হ্যাঁ। আজকে বলে থাকবো। বিয়াইনের বাড়ি যাইতো না বলে। আমি যাবো গাড়ি। তারা কই সবাই?
ডরে বাইক গেছে। তুমি তো ডরে বাইক গেছো।
হ্যাঁ? বিয়াই, বিয়াই, বিয়াই। হ্যাঁ, বিয়াই, বিয়াই।
আমরা বহুত আগে থেকে পরিচয়।
আগের পরিচয় আর অখনের পরিচয়
পার্থক্য আছে। হ্যাঁ, চলো, চলো। চলেন।
আমরা হোটেল থেকে গেছিলাম মাম্পির শ্বশুরবাড়ি দেখতে, তো এখান থেকে দেখে টেকে আমরা আবার আয়া পড়লাম। এরই মাঝে দেখি যে স্পেশাল দিদিরা আয়া পড়ছে, তারা থেকে তারা আশীর্বাদ দিত। তো যাই হোক, তারা আশীর্বাদ আশীর্বাদ দিয়া গেল গা। তো এখানে বইয়া বইয়া কিন্তু অনেক ঘুম ধরতেছে, কিরা জানি অনেক পরিশ্রান্ত হয়েছে গা। তো আমরা এখন যামু গা, অনেকটা সময় এখানে কাটাই লাইছি। তো যাই হোক, এটা হচ্ছে আমার দেওর, এক দেওর ছায়া রাখেন। তো আমরা ওখানে গাড়িতে উঠার লেগে আয়া পড়লাম রাস্তাতে। আর এই যে ভাইয়ের সাথে দেখা হলো তেলিয়ামুড়াতে আয়া, কারণ এই ভাইয়ের সঙ্গে অনেকবার কথা হয়েছে আমার ফেসবুক লাইভ ভিডিওর মধ্যে, লাইভের মধ্যে, কিন্তু সরাসরি কোনো সময় দেখা হয়েছে না। অনেকবার কইছে যে বৌদি তেলিয়ামুড়া আইয়েন, তেলিয়ামুড়া আইয়েন, কিন্তু আওয়া তো আর হয়েছে না। তো যাই হোক, আজকে ফাইনালি দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো। Thank you ভাই।
বাড়িতে আয়া পৌঁছলাম, এখন জিনিস টিনিসটা গুছাই। যাওয়ানোর সময় সব লন্ড ভন্ড করে দিয়ে গেছি, অনেক সব জিনিস গুছাইলি।
আরে,
রাত্রে বাজে 9টা, আয়া পৌঁছলাম। Good night.